জয়, দেখো দেখো, আজকে প্যান্ট ধুতে যেয়ে তোমার প্যান্টের পকেট থেকে আমি 50 টাকা পেয়েছি।
হুম। বাহ, ভালোই তো। তোমার একটা গিফট আছে, দাঁড়াও।
ভাবলাম তোমাকে দিয়ে দেই। গিফট? কিসের গিফট?
এই জন্য আরো 50 টাকা এক্সট্রা।
তাই?
এটা তোমার।
সত্যি?
হ্যাঁ।
Thank you.
Welcome. হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই শুনছো?
ঠিক আছে, আচ্ছা রাখি তাহলে। ওকে।
দেখো, আজকে আবার প্যান্ট ধুতে যেয়ে তোমার প্যান্টের পকেট থেকে 100 টাকা পেয়েছি।
বাহ, ভালোই তো। দাও, তুমি আরো একটা গিফট আছে।
সত্যি?
হ্যাঁ।
তাই? ওফ, এরকম গিফট পেতে কার না ভালো লাগে। প্রতিটা বই চেয়ে এরকম গিফট পেতে।
যাও।
Thank you Joy.
Welcome.
এরকম বেশি বেশি করে প্যান্ট ধুতে দিবে, ঠিক আছে? আজকে ওর প্যান্টটা ধুয়ে দিই, আর নিশ্চয়ই প্যান্টের পকেটে তো টাকা আছে, কারণ সবসময় প্যান্টের পকেটে টাকা থাকে। আজকেও পাবো, ভালোই লাভ হয় প্যান্ট ধুইলে। উফ, আমার যে কি মজা লাগে। দেখি তো কয় টাকা আছে। আরে টাকা নেই, টাকা কোথায়? দেখি এই পকেটে খুঁজে। এইটাতেও নাই, কি অবস্থা। আরে এক পকেটও টাকা নেই। আইডিয়া, আমি আমার নিজের টাকা থেকে ওকে নিয়ে দেখাই, আর ও ভাববে এটা ওর পকেটেই ছিল, তখন আবার ডাবল লাভ হবে।
ये हो क्या रहा है यहाँ पे? दिमाग तो खराब नहीं है आपका? मैं इंसान की कीमत।
এটাই বেস্ট হবে।
ইস, এই মাসে তো হিসাবে মিলতেছে না, একটু একটু খালি।
এই শুনছো? দেখো, তোমার পকেট থেকে আজকে 1000 টাকা পেয়েছি আমি।
হ্যাঁ বলো।
প্যান্ট ধুতে গেছিলাম তখন আমি 1000।
এটা তো দরকার ছিলাম তো, এটাই খুঁজতেছিলাম। Thank you.
বেশি লোভ করলে যা হয় আর কি। এত লোভ করাটা ঠিক হয় নাই, উল্টো নিজের টাকাটাই চলে গেল। বেশি লোভ ভালোই না, বুঝছেন?